চাচা আসসালামু আলাইকুম। চাচা, চাচা তুমি ওই 501 নম্বর রুমটা কি চাচা ঠিক আছে? কি 501 পাও নাই? হ্যাঁ না, তুমি হোটেলে একটু বুঝাইয়া কইও যে আমাদের দেশে, হ্যাঁ ওই যে 501 নম্বর রুমটা সবাই চিনে জানে, হ্যাঁ সবাই তোমার খোঁজ লইতে পারবো। আচ্ছা যাক, ওই সৌদি আরবে মদ টদ হ্যাঁ ইয়ে করে দিছে, মানে সব জায়গায় চালু করে দিছে। তুমি আবার এটা খাইয়ে টাইও না, চাচি খুব মাইন্ড করবো কিন্তু। আবার কেউ কেউ করছে না চালু করে নাই, চালু করে নাই, আবার কয় না চালু করছে এবার ও পর্যটকদের জন্য। আচ্ছা যাক, আমি এখন সেটা কই না চাচা। ওই দেশের অবস্থা জানো? দেশের অবস্থা হলো জামাতের শীর্ষ নেতারা সেনা প্রধানের সাথে দেখা করছে। হ্যাঁ রে বাপরা, আর এরা খুব চাঙ্গা। হ্যাঁ কি জন্য গেছে কি কইলা? সেনা প্রধানের সাথে জামাতের লোকের সাক্ষাৎ কেন এত? না না, আমি কেমনে কম চাচা, জামাতেরা হ্যাঁ ওই যে শফিক সাহেবও গেছে, ডাক্তার শফিক, ওনার নেতৃত্বেই। না ওই যে সাংবাদিকদের সাথে বেরোই উনি কইছে শুধু চা খাইতে গেছে ওনারা, আর দেশের পরিস্থিতি জানাইতে। কি সেনা প্রধানমন্ত্রী দেশের পরিস্থিতি জানে না? হ্যাঁ জানে, মানে তারপরে ওনারা যাই সন্নতি প্রযুক্তিতে জানাইছে আর কি। এর মধ্যে কি আছে কইলা? মতলব আছে, মানে সেনা প্রধানের সাথে গোপনে কোনো ষড়যন্ত্র করছে হয়তো। চাচা না, এটা না, ওনারা তো কইলে ওনারা ইমানদার মানুষ, ওনারা বাইরে কইছে আমরা শুধু চা খাইতে গেছি। তোমার মানে খালি মানে দুই নম্বর, মানে তোমার অন্য চিন্তা হয় আর কি। তুমি কইতেছো যে জামাতের আমির টামির এরা গেছে ওই যে সেনা প্রধানের সাথে কোনো ষড়যন্ত্র করতে। না না চাচা, উনি না, আমরা এটাই বিশ্বাস করতে চাই। উনি বলছে চা খাইতে গেছে, চা খাইছে। আর ওই দেশের হ্যাঁ ওই যে সেনা প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাইছিল, ওটা যে জোর করে আমরা রাখছি এটা আবার জানাইছি আর কি ওনারা। যাক, ষড়যন্ত্র তো যা বুঝি না। আচ্ছা তোমার আর একটা কথা কই, ওই যে আমাদের ইয়ে আছে না, কমিউনিস্ট পার্টির মুজাহিদুল ইসলাম সেলিম, হ্যাঁ উনি তো জামাতে যোগ দিতেছে। হ্যাঁ মানে মোটামুটি এখন ভাবসাব ওইটাই বোঝা যায়। কারণ কেউ কেউ বলছে ওনারা এতদিন নাকি জামাতেই আছিল, কিন্তু নাম দিছে কমিউনিস্ট পার্টি। আবার কেউ কেউ কইতেছে কমিউনিস্ট পার্টির লোকজন যদি চেঞ্জ হয় এরা একেবারে পুরো জামাত শিবির হয়ে যায়। হ্যাঁ তাই হইতেছে। হ্যাঁ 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 যাক, ওইটা নিয়ে বেশি কথা কই না। ওই যে প্রধান উপদেষ্টা জাপান যাইতেছে চাচা, খুব খুশির খবর। মানে দেশের জন্য ওনার যে অবদান, কষ্ট, এই যে জাপান যাওয়াটা, বিমান জার্নি করাটা কষ্ট না? কি কইলা?
উনি এতবার বিদেশ সফর করে কিনলেই ও মা, দেশের লাই, দেশের জন্য, দেশের মানুষের জন্য। হ্যাঁ, 9 মাসে, 9 মাসে তো 10-12 বার গেছে উনি। যাক না, কি বিদেশ থেকে উনি আর ফিরবেন না? কে কইছে তোমারে? না ফিরবেন। কি কইলাম মানে যদি না ফিরে সেটা কইতেছ এই তো। তা না ফিরলে তো আমরা একটা রত্ন মিস করুম না চাচা। তোর আমাদের পোর্ট টোট এগুলো বুঝাই দিব কে বিদেশিগুলো? ওমা, পোর্ট, আমাদের ওই যে করিডোর টোর এগুলা বিদেশিদেরকে বুঝাই দিব কে? হ্যাঁ, স্টারলিংকের পুরো ব্যবসাটা উনি নিছে না, গ্রামীণ ফোন আর গ্রামীণ ব্যাংক। না, কাউরে দিব না উনি না, ওনার খুব উন্নতি হইতেছে। এটা একজন একজন করে উন্নতি হোক না চাচা। তোমরা যে কথার ভিতরে কথা, মানে 2 নম্বর, মানে অন্য চিন্তা ঢুকাই দাও মাথার মধ্যে। একটা লোকের উন্নতি হোক না, ওনার উন্নতি হইলে এরপরে হয়তো কার, এরপরে হয়তো হাসনাত আবদুল্লাহর উন্নতি শুরু হইব। হ্যাঁ হ্যাঁ, এরকম একজন একজন করি আর কি। না ঠিক আছে, ওই জাপান থেকে আইসে উনি আবার ওই ইংল্যান্ড যাইব, ইংল্যান্ডের রাজার সাথে ওনার মিটিং আছে। মানে আমরা মানে এখন ইন্টারন্যাশনাল নেশন হয়ে গেছি, মানে জাতি হয়ে গেছি। হ্যাঁ, আমাদেরকে সারা পৃথিবী এখন আমাদের নিয়ে আলোচনা করে। মানে যুদ্ধ টুদ্ধ হইব কিনা, আমরা তো মানে যুদ্ধ টুদ্ধ না হইলে কোনো দেশ চিনে নাকি কেউ ইন্টারন্যাশনালি? এখন সবাই তো বলতেছে এটা যুদ্ধক্ষেত্র হইবে। এখন চীন, রাশিয়া, ইন্ডিয়া, আমেরিকা সবাই বাংলাদেশ নিয়ে ভাবে। কি কারণ? ওই ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, সেই জন্য আমরা সারা পৃথিবীতে এখন ওই যে ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প করে চিনে। হ্যাঁ, আমি যাই যদি I am from Bangladesh, উনি বলবে ও yes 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 come on. হ্যাঁ, এই অবস্থা তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হোক। কি কইলা তুমি? ইউনূস সাহেবের জন্য চিন্তা করতেছো? আরে বাপ রে বাপ, কি চিন্তা চাচা? মানে হ্যাঁ কি ইউনূস সাহেব বিদেশিদের যে এজেন্ডা লইয়া আইছে, মানে আমেরিকার এজেন্ডা, করিডোর ওই যে বন্দর টন্দর দিয়ে দেয়া, হ্যাঁ তো এগুলো কি হয়েছে? মানে এগুলো না দিতে পারলে ওনার শান্তি নষ্ট হয়ে যাইব, হ্যাঁ ঘুমাইব না। কি কও চাচা, তো এগুলা কি ইউনূস সাহেব কি বিদেশি এজেন্ডা নিয়ে করতেছে? ও মা, আমরা তো মনে করলাম উনি দেশের ভালোর জন্য করতেছে। আমরা হ্যাঁ বিদেশিদেরকে দিয়ে আমরা টাকা পয়সা পাবো। কি এটা ষড়যন্ত্রের অংশ? চাচা তোমার কথা বুঝি না, যাক তুমি খালি ষড়যন্ত্র খোঁজো। একটা লোক ভালো কাজ করতেছে দেশের বন্ধ, আমাকেও কাজ করতে হইব না। হ্যাঁ ওই যে কাতার টাতার হেরা তো কোনো কাজ করে না, বিদেশিরা কাজ করে। আমরা কাতার হয়ে যাবো, মানে আমরা কাতার দেশের মতো হয়ে যাব। ও বিদেশিরা এসে আমাকে বন্দর বানাই দিবে, বিদেশিরা আমাদের করিডোর বানাই দিবে, বিদেশিরা আমাদের স্টারলিংক, আমরা শুধু বসে বসে খামো। চাচা ভালো না, আমরা বন্দর সব দিয়ে দিতে চাই।
কি এটা একটা ষড়যন্ত্রের অংশ? চাচারে বুঝি টুঝি না, আমরা আরো কইতেছি যে আমরা আর কোনো কাজ করব না, আমরা শুধু হ্যাঁ বিদেশিরা আমগো কাজ করব। ইব্রাহিম হুজুর তো কই দিছে আমেরিকানরা আমাদের এখানে আসবো চাকরি করতে। হ্যাঁ, তো ইব্রাহিম হুজুরের কথার একটা দাম আছে না, বিজ্ঞানী ইব্রাহিম, মুফতি ইব্রাহিম হুজুর আর কি। তা চলুক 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 যাক, এখন তোমরা যেটা কই, আমাদের তুমি যত যাই কো, আমাদের ইউনূস সাহেবের জন্য একটু ওই যে মক্কা শরীফে দোয়া কইর, উনি যাতে জাপান যাইয়া সহি সালামত আবার ফেরত আসতে পারে, আইসাই যাতে আবার ইংল্যান্ডের রাজার সাথে দেখা করতে পারে। হ্যাঁ ঠিক আছে, প্লিজ। হ্যাঁ তোমার, তুমি দেশ নিয়ে ভাবো, আমি তোমার কথা শুনব। ঠিক আছে, ওকে স্যার, জি জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।